যেভাবে বললাম ঠিক সেভাবে কিন্তু বলবি।
তুই অত থাম দিনি, যা বলার দরকার আমি বলবো না, তোর অত বুঝতে হবে না, তুই চ হাট।
এখন ব্যাপার হচ্ছে, আচ্ছা তাহলে তুই তোর মতো করে গুছিয়ে বলিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে চ। দাঁড়া, এক কাজ কর, তুই এই সাইডে দাঁড়া, আমি ডেকে নিই। রকি, রকি,
কে? কি রে, এত সকাল সকাল কি কোনো সমস্যা নাকি? কি হয়েছে?
আর বলিস না দোস্ত, সে বিরাট একটা ঝামেলায় পড়ে গিয়েছি তো। আমার যে কিছু টাকা পয়সা ধার লাগবে।
এই সকাল সকাল তোর টাকা দরকার, তা কত টাকা?
তো তেমন একটা টাকা না, ওই মাত্র পাঁচ হাজার টাকা হলেই হবে না।
পাঁচ হাজার টাকা? এত টাকা তুই কি করবি এখন এই সকাল সকাল?
আর বলিস নে, বিপদের কি আর সকাল বিকেল আছে? টাকা লাগবে তাড়াতাড়ি দে, পরে বল। মানে
এ তাহলে টাকা যখন নিবি তাহলে আয় ঘরের ভিতরে আয়, তোর টাকা দিচ্ছি।
আমি এখন যাবো না, তুই তাড়াতাড়ি টাকা নিয়ে দিন শিগগির যা।
লেগে দাঁড়া, আমি টাকা নিয়ে আসছি।
যা, কাজ তো হয়েছে।
আলহামদুলিল্লাহ।
এ না, এখানে পাঁচ হাজার আছে। আর কি হয়েছে সকালবেলা এত টাকার দরকার?
তোর এখন শোনা লাগবে না, তুই যে ঘুমায় গিয়ে পরে কথা বলছি তোর সাথে। যা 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 যা।
ওই সাইডে যা, ঘরের পেছনে, ঘরের পেছনে।
এনিমি আছে ভাই, এনিমি আছে।
মার মার।
বলছি যে পাঁচ হাজার টাকা নিয়ে আসলি তো দুদিনই ফুইরে গেল, তা চল আর একটা দান টান মারা যায় কিনা দেখি।
আচ্ছা তুই এত দান দান করিস কেন, কি জুয়া নাকি?
আরে তোর বন্ধুদের একটা মালের জাহাজ, শুধু ওনার কাছে ঘষলেই টাকা আসে।
তাহলে চ, যা যাক,
চ আজকে কিছু ছাড়া যায় কিনা দেখি।
চ
আরে ওই দেখ, তোর সে তো মালের জাহাজ এখানেই পড়ে রয়েছে।
চ চ চ। আজ কত মারবো বল দিন?
আজকে মনে কর মিনিমাম দুই হাজার টাকা মারতে হবে।
দুই হাজার টাকা?
আর
আজকে তো মনে কর মিনিমাম সাত হাজার মারবই।
ঠিক আছে, আজকে এমন একটা অভিনয় করবি মনে কর কেঁদে ফেলবে।
আর নিংড়ানো যখন শুরু করিস একদম নিংড়ে দেবো।
আচ্ছা থাম থাম,
হ্যাঁ বন্ধু,
কিরে কি অবস্থা,
এই তো একটা সমস্যায় পড়ে গিয়েছি।
কি হয়েছে?
এখন এই ছোড়াটা মনে করছে খুব সমস্যায় পড়ে গিয়ে আমার টাকা চাচ্ছে, আমার তো আজকে টাকা নেই। সে প্রথমত মনে করছে মানি ব্যাগটা আজকে চুরি হয়ে গিয়েছে, আর এই সময় মনে করো বিপদটা পড়েছে। আমি শুনে দেখ কি হয়েছে।
এই তুই না গত পরশু দিন আমার বাড়িতে টাকা নিয়ে গেলি, তোর আবার দুই তিন দিনের ভিতর টাকা লেগে গেল? কি সমস্যা, এমন কি সমস্যা বল দিনি আমার, কত টাকা লাগবে?
আর বলিস না বন্ধু, আমরা যখন কলেজে পড়তাম তো ওখানকার এক বন্ধু ছিল আমার, তা ওর মা তো মনে কর কিডনিতে খুব সমস্যা হয়েছে, তা এখন কিছু টাকা লাগবে, তা সবাই তো দিচ্ছে, তা যে কোনো কায়দায় তুই আমার সাতটা হাজার টাকা দোস্ত একটু ম্যানেজ করে দে দোস্ত।
সাতটা হাজার টাকা?
তুই যে কোনো কায়দায় আমার সাতটা হাজার টাকা ম্যানেজ করে দে, নাই তো আমার মান সম্মান থাকছে না দোস্ত।
আরে সকালবেলা তো এত টাকা তো নিয়ে আমি তো বেরোইনি রে। আচ্ছা তুই একটা কাজ কর, তুই আমার আব্বার দোকানে যা, আমি ফোন দিয়ে দিচ্ছি, তুই আব্বার কাছে টাকা নিয়ে তারপরে ওখানে চলে যাস। আমি ফোন দিয়ে দিচ্ছি, তুই যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
বুঝলি?
কিরে বন্ধু, শীতকাল তো চলে আসলো মনে হচ্ছে তোর।
দাঁড়া থাম, কিটা ফোন দিয়েছে দেখি। রকি ফোন দিয়েছে। কি ফোন রিসিভ করবে, থাক। এর যখন টাকার দরকার হবে তখন লাগবে, এখন ফোন রিসিভ করার লাভ আছে বল দিনি?
একদম। তা কি তোর কি শীতকাল কি চলে আসলো?
তো শীতই তো চলছে। আবার ফোন দিয়েছে।
আরে তো পরে ধরিস।
আচ্ছা দাঁড়া দেখি কি বলে। হ্যাঁ দোস্ত বল। হ্যাঁ আসি, ফুটোর দোকানে বসে আড্ডা দিচ্ছি, আয় এখানে আয়। আচ্ছা
তো একটা নতুন একটা প্ল্যান সাজাতে হবে। এভাবে তো
এ বন্ধু বন্ধু আমার আব্বা অসুস্থ, আমি হসপিটালে ভর্তি করতে হয়েছে, অপারেশন করতে হবে, ইমিডিয়েটলি এক লাখ টাকা লাগবে। তোর কাছে আপাতত যেটা পাই ওইটা দে, বাদ বাকি আমি দেখছি।
বন্ধু, টাকা তো এখন নেই, তা বিপদের কথা বললি। আচ্ছা তা বিকেলে আয়, দেখি একটু ব্যবস্থা করতে পারি কিনা।
বিকেলে মিস করিস নি, ঠিক আছে? আমি বিকেলে এসে তোর কাছে টাকাটা নিয়ে যাবো, নাই বললো খুব সমস্যা হয়ে যাবে, তুই বুঝতে পারছিস না। বিকেলে আমি আসবো, ঠিক আছে? আমি চলে গেলাম।
তুই যে টাকা দিবি বললি, টাকা কনতে দিবি? টাকা তো সব আমরা খেয়ে ফেলেছি।
টাকা কি দেবো নাকি? তাই টাকা আমি পাবো মানে তাই দেবো? পাগল ছেলে বলতে হয় তাই বললাম।
কিন্তু তোর বাপ অসুস্থ,
হ্যাঁ সে যা হয় হইবে, ওর বাপের চিন্তাও করবে, ওর বাপের চিন্তা আমি করলে হবে?
তাহলে চ।
চ চিল করি আয়। শালার গুলটে আজকে বানাচ্ছি স্পেশাল, আর আজকে আশাটা পালে না।
হে তোর এতবার ফোন দিছি, তুই ফোন রিসিভ করছিস না কেন? ভাই বিকেলে আসতে বলিলি, প্লিজ ভাই তুই এবার তুই আমার টাকাটা দিয়ে দে, আমি শীঘ্রই চলে যাবো, টাকাটা দিয়ে দে ভাই প্লিজ।
আরে টাকা তো দিতে চাইলাম, তা এখন তো দিতে পারছি না। এনে মাল খা।
এই মাল খাবো মানে তুই কি বলতে চাচ্ছিস বল দিনি? আমার আব্বা ওদিকে হসপিটালে পড়ে রয়েছে আর তুই এখানে আমার মাল খাওয়ার অফার করছিস? টাকা পাই টাকা দে, শীঘ্রই দে।
এই তুই বুঝতে পারছিস না, আমার যদি টাকা দেওয়ার ক্ষমতা থাকতো তাহলে কি আমি এখানে বসে থাকতাম?
দেখ বন্ধু, এই মুহূর্তে তুই আমার সাথে ফাজলামি করিস না, তুই বললি বিকেলে দিবি, এই জন্য আমি কারোর কাছে হাতও পাতলাম না। দে ভাই দে, আমি টাকাটা পাই, তুই আমার দিয়ে দে, আমার আব্বা অসুস্থ হসপিটালে।
এই যা বন্ধু, এখন টাকা পয়সা নেই, এখন দিতে পারছি না, তুই এখান থেকে যা দিনই মন মেজাজ আমার বলো খারাপ হয়ে যাবেন বলো।
এই যাবো মানে? আমার আব্বা হসপিটালে, আমার টাকা আমি চাচ্ছি, তা তুই আমার টাকা দিবি না?
শোন, বেশি মাথা গরম করাস নে, একটা কিন্তু অঘটন ঘটে যেতে পারে।
অঘটন তুই কি ঘটাবি? এই অঘটন ঘটাবো তো আমি, আমি অঘটন তুই কি ঘটাবি? অঘটন ঘটাবো তো আমি। রাগের বসে আমি কি করে ফেললাম আল্লাহ, এদিকে আব্বা হসপিটালে আমি কি করে ফেললাম।